নমস্কার বন্ধুরা, শুরু করতে চলেছি দু হাজার পঁচিশের ইলেভেন টুয়েলভের লাইফ সায়েন্সের কোশ্চেনের অ্যান্সার শিট এবং এর জন্য পূর্ণমান সিক্সটি এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে টাইম দেওয়া হয়েছে দেড় ঘন্টা। তো এখানে প্রথম যে প্রশ্ন সেটা একটা আমরা দেখে নিই। অ্যারোবিক ট্রেনিংয়ের পর যে শারীরবৃত্তীয় পরিবর্তনটি সাধারণভাবে দেখা যায় সেটি হলো পেশিকোষে মাইটোকন্ড্রিয়ার কার্যকারিতা বৃদ্ধি। সেকেন্ড কোশ্চেন, হার্ডি উইনবার্গের সূত্রানুসারে কোনটি সংকর অবস্থানে নির্দেশ করে? এটা খুবই ইজি একটা question, two P Q. Number three, ড্রোসোফিলাতে পুরুষ মাছি জন্মগ্রহণের জন্য এক্স ক্রোমোজোম ও অটোজোম এ এর অনুপাত কত হবে? আমরা জানি point five, one is to two. সঠিক উত্তরটি চিহ্নিত করো। স্তন্যপায়ী প্রাণীদের চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড এবং ডান মহাধমনী আছে। পাখিদের তিন প্রকোষ্ঠ ভুল, স্তন্যপায়ী প্রাণীদের তিন প্রকোষ্ঠ ভুল, আর ডি এটাতে ভুল আছে, সুতরাং এ এখানে সঠিক উত্তর। প্রশ্ন নম্বর পাঁচ, কোন উভয়চর প্রাণীটি উপাঙ্গবিহীন? উত্তর ইকথায়োফিস। একটি জলজ বিষমরেণু পশু টেরিডোফাইটার উদাহরণ হল অ্যাজোলা। প্রশ্ন সাত, নেফ্রন থেকে নিকটবর্তী সংবর্তনালিকা অংশ বাদ দিলে কি ঘটে? অতি লঘু মূত্র নাকি অতি ঘনমূত্র? অবশ্যই অতি ঘনমূত্র। প্রশ্ন আট, কোন জীবিত কলা তরুণ কাণ্ডকে যান্ত্রিক শক্তি এবং স্থিতিস্থাপকতা প্রদান করে? কোলেনকাইমা। সিটি স্ক্যান প্রক্রিয়ায় কোন ধরনের বিকিরণ ব্যবহার করা হয়? ইনফ্রারেড অবশ্যই নয়, আলট্রাভায়োলেট রে ইউভি তো হবেই না, এক্স রশ্মি, গামা রশ্মি, আমরা এক্স রে করে থাকি। দশ, মাইটোকন্ড্রিয়াল ডিএনএ সম্বন্ধে নিম্নলিখিত কোন বক্তব্যটি ঠিক নয়? দ্বিতন্ত্রিকার দ্বিতন্ত্রী চক্রাকার ডিএনএ অবশ্যই ঠিক আছে, কেবলমাত্র মায়ের থেকে বংশগতি সূত্রে প্রাপ্ত, একতন্ত্রী লিনিয়ার ডিএনএ, চিহ্নিত প্রোটিনবিহীন, তাহলে একতন্ত্রী লিনিয়ার ডিএনএ এটা কিন্তু সম্পূর্ণ ভুল। থাইরোগ্লোবিউলিনের জৈব সংযুক্তিতে কোনটি প্রয়োজন? আয়োডিন। সাইফন বা সাইফোনেসিয়াস প্রকৃতির থ্যালাস যে শৈবালের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়? ভাচেরিয়া। বি। মন্ট্রিল প্রোটোকল, এটা তো ওজোন লেয়ার সকলেই জানে, সি।
প্রশ্ন নম্বর চোদ্দো, পিত্তথলির সংকোচনের মাধ্যমে পিত্তক্ষরণের বৃদ্ধি করে কোন হরমোন? সিসিকে, কোলেসিস্টোকাইনিন। মাইকেলিস ধ্রুবক কে এম বলতে বোঝায়, এ বলেছে উৎসেচক এবং যৌগকের বিক্রিয়ায় সর্বাধিক গতি অর্ধ সর্বাধিক, অবশ্যই অর্ধ সর্বাধিক, বি। প্রশ্ন ষোলো, সর্বপ্রথম সপুষ্পক উদ্ভিদ বা গুপ্তবীজী জীবাশ্ম কোন যুগে পাওয়া যায়? Cretaceous, answer C. অপ্রোটিন জাতীয় উৎসেচকটি হল রাইবোজাইম, সি। কোশ্চেন নাম্বার আঠেরো, পলিনিয়া তৈরি করা যে গোত্রের চারিত্রিক বৈশিষ্ট্য তা হলো পোয়েসি, না এটা সি হবে, অর্কিডেসি। প্রশ্ন উনিশ, পেজ নাম্বার সিক্স, নিম্নলিখিত কোনটি কোনো জীব বৈচিত্র্য হটস্পটের চারিত্রিক বৈশিষ্ট্য নয়? এ বলেছে নিবিড় প্রজাতির বৈচিত্র্য, ট্রপিক্যাল অঞ্চলে অবস্থিত প্রচুর সংখ্যক আঞ্চলিক বা এন্ডেমিক প্রজাতি, প্রচুর সংখ্যক প্রজাতি বিপদগ্রস্ত হিসেবে চিহ্নিত। তাহলে ডি হচ্ছে এখানকার অ্যান্সার। প্রশ্ন কুড়ি, কোন কোডন জোড়া যথাক্রমে আরম্ভ ও সমাপ্তি কোডন? আমরা জানি এইউজি মিথিওনিন আর ইউএএ, তাহলে প্রথমে আমাদের দেওয়া আছে, আর দ্বিতীয় দেখার কোনো প্রয়োজনই নেই। প্রশ্ন একুশ, অ্যালার্জি বিক্রিয়াতে অংশগ্রহণকারী ইমিউনোগ্লোবুলিন আইজিই। প্রশ্ন বাইশ, যে ধরনের ব্যাকটেরিয়া আলোকে শক্তির উৎস এবং কার্বন ডাইঅক্সাইডকে কার্বনের উৎস হিসেবে ব্যবহার করা হয় তা হলো ফটো অটোট্রফ। আলোর কথা আসছে এখানে, ফটো। প্রশ্ন তেইশ, সার্টোলি কোষে কোন হরমোনের গ্রাহক থাকে? F S H, follicular stimulating hormone. প্রশ্ন চব্বিশ, মিনামাটা ও ইটাই ইটাই রোগের কারণ পারদ, ক্লাস টেনে ছিল, পারবে। প্রশ্ন পঁচিশ, কোষ পর্দার বহিঃকোষীয় দিক থেকে সাইটোপ্লাজমীয় দিক অবধি বিভিন্ন স্তরগুলির পর্যায়, একটু ভাবতে হবে কিন্তু খুবই সহজ কোশ্চেন। আমরা যেটা ফ্লুইড মোজাইক মডেলে পড়েছিলাম যে সব দিকে ওপরে থাকবে কি শর্করা থাকবে, তারপরে প্রোটিন, লিপিড, প্রোটিন, তাহলে এ প্রথমে যেটা দেওয়া আছে সেটাই সঠিক উত্তর। প্রশ্ন ছাব্বিশ, পেশি কোষে স্থিতি বিভবের মান মাইনাস নাইনটি মিলিভোল্ট। প্রশ্ন সাতাশ, লিপিড সংশ্লেষের জন্য যে কোষীয় অঙ্গাণু দায়ী? Smooth endoplasmic reticulum, B মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম।
প্রশ্ন আঠাশ, নিম্নলিখিত কোনটি বৃক্কের মেডালার অংশ নয়? সংগ্রাহী নালিকা, হেনলির লুপ, জাক্সটা গ্লোমেরুলার অ্যাপারেটাস। এটা সম্পূর্ণ বাইরের দিকে আছে, যেটা দূরবর্তী সংবর্তী নালিকা সে তৈরি করছে। প্রশ্ন উনতিরিশ, নিম্নোক্ত কোনটি প্যাথোজেনের পোষক দেহকোষে অনুপ্রবেশের প্রত্যক্ষ পদ্ধতি? কি বলেছে? এ উৎসেচকের দ্বারা পোষকের কোষ প্রাচীর ভঙ্গ করার মাধ্যমে, ক্ষতের মাধ্যমে, পত্ররন্ধ্রের মাধ্যমে, লেন্সের মাধ্যমে। অবশ্যই এ, উত্তর বড় করে লেখাই আছে। প্রশ্ন তিরিশ, যে ধরনের ইনভার্সনের ফলে ইনভার্সন খণ্ডকটি সেন্ট্রোমিয়ারের সঙ্গে যুক্ত হয়ে যায়? C pericentric. Thirty one, অগ্নাশয়ের অন্তঃক্ষরা অংশে কোন কোষটি অনুপস্থিত? আলফা কোষ, বিটা কোষ, ডেল্টা কোষ, এগুলো তো অগ্নাশয়ে থাকবেই। বি প্যারাফলিকুলার কোষ অনুপস্থিত। থার্টি টু, ডিএনএর দ্বিতন্ত্রী গঠন নির্ণয় বর্ণনা করার জন্য ওয়াটসন ক্রিক কোন পদ্ধতি অনুকরণ করেন অনুসরণ করেন? X ray spectro X ray crystallography, C সঠিক উত্তর দিয়েছে। থার্টি থ্রি, নিম্নোক্ত কোন দুটি অ্যামাইনো অ্যাসিডে সালফার থাকে? মিথিওনিন ও সিস্টিন, সিতে। থার্টি ফোর, একটি শক্তি পিরামিডের যে স্তরে সর্বোচ্চ শক্তি দেখতে পাওয়া যায়, সর্বোচ্চ শক্তি দেখতে পাওয়া যাবে অবশ্যই উৎপাদকে, তারপরে সেগুলো কমতে থাকবে। থার্টি ফাইভ, নিও ডারউইনিজম তত্ত্বানুসারে কোন কারণটি নতুন প্রজাতি উৎপত্তির জন্য আবশ্যিক? উত্তর এ প্রকরণ ও প্রাকৃতিক নির্বাচনবাদ। প্রশ্ন থার্টি সিক্স, নিম্নলিখিত কলা পালন পদ্ধতিগুলোর মধ্যে কোনটি ভাইরাস মুক্ত উদ্ভিদ উৎপাদনে ব্যবহৃত হয়? ক্যালাস কর্ষণ, ভাজক কলা কর্ষণ, প্রোটোপ্লাস্ট কর্ষণ না অঙ্গকর্ষণ? এটা হবে বি ভাজক কলা কর্ষণ। প্রোটিনের কোন ধরনের গঠনে একাধিক পলিপেপটাইড শৃঙ্খল থাকে? অবশ্যই সবথেকে বড় যেটা থাকবে চতুর্মাত্রিক, এ সঠিক আনসার। কোশ্চেন থার্টি এইট, ক্যাসেলের আভ্যন্তরীণ ফ্যাক্টর যে কোষ থেকে খরিত হয়? চিপ কোষ, প্যারাইটাল কোষ, গবলেট কোষ এবং বিটা কোষ। বি অ্যান্সার, প্যারাইটাল কোষ। কোশ্চেন থার্টি নাইন, নিম্নলিখিত কোন প্রাণীদলের সবাই সন্তান প্রসব করে? আচ্ছা, জলহস্তী, তিমি, পেঙ্গুইন তো করে না, ক্যাঙ্গারু, ডলফিন, উটপাখি করে না, সিংহ, প্লাটিপাস, অজগর করে না, তাহলে অতি অবশ্যই ডি, বাদুড়, সজারু, সিল, ভোদড়, ডি হচ্ছে সঠিক আনসার। স্পঞ্জের দেহতল প্রথমে অপ্রতিসম, এ তো ক্লাস নাইনের ছেলেও বলে দেবে। কোশ্চেন ফর্টি ওয়ান, কোন ধরনের স্টিলিতে পত্রপ্রকাশগুলি একে অপরকে অতিক্রম করে থাকে? একে অপরকে অতিক্রম, আচ্ছা বি ডিকটিওস্টিলি।
কোশ্চেন ফর্টি টু, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্লাজমিডের চরিত্র নয়? স্বাধীনভাবে প্রতিলিপিকরণে সক্ষম, সর্বদা পোষক জিনোমে সংযুক্ত হয়, আর ফ্যাক্টর অ্যান্টিবায়োটিক প্রতিরোধ, বৃত্তাকার রেখাকার হয়ে থাকে। বি সর্বদা পোষক জিনোমে সংযুক্ত হয়, এটাই হবে এখানে উত্তর। ফর্টি থ্রি, বীক্ষণ স্নায়ুপথের দ্বিতীয় পর্যায়ের নিউরনটি হল আলোক গ্রাহক, বাইপোলার কোষ, গ্যাংলিয়ন কোষ, সমান্তরাল কোষ। হ্যাঁ, এটা সঠিক উত্তরই দিয়েছে, বাইপোলার কোষই হবে। কোশ্চেন ফর্টি ফোর, মেলাটোনিন সম্বন্ধে নিম্নলিখিত কোন বক্তব্যটি ভুল? ভুল। অগ্রপিটুইটারি ক্ষরিত হয়, নিদ্রা জাগরণ চক্র নিয়ন্ত্রণ করে, সেরোটোনিন থেকে জৈব সংশ্লেষিত হয়, রাত্রিকালে হরমোনটির ক্ষরণ সর্বোচ্চ মাত্রায় হয়। বি সঠিক আনসার করে এসছে, নিদ্রা জাগরণ চক্র নিয়ন্ত্রণ করে, এটাই ভুল। ফর্টি ফাইভ, নিম্নলিখিত কোন প্রক্রিয়াটি ইনসুলিন দ্বারা উদ্দীপিত হয়? Glycogenesis, glycogenolysis, lipolysis, gluconeogenesis. B glycogenolysis. Forty six, টেলোমিয়ারের কাজ হলো জিনের বহিঃপ্রকাশ, একদমই নয়। স্পিন্ডেল তন্তুর প্রথিতকরণ, ক্রোমোজোম প্রান্তকে সুরক্ষিত রাখা, এমআরএনএ প্রতিলিপিকরণ। উত্তর ঠিক করে এসছে সি, ক্রোমোজোম প্রান্তকে সুরক্ষিত রাখাই টেলোমিয়ারের কাজ। কোশ্চেন ফর্টি সেভেন, ভারতবর্ষ যে প্রাণী ভৌগোলিক অঞ্চল অবস্থান করে সে নিম্নলিখিত কোন প্রাণীগোষ্ঠী পাওয়া যায়? আচ্ছা, এ বলেছে হাতি দুই শৃঙ্গ গন্ডার, ভারতে পাওয়া যায় না, সুতরাং এটা হবে না। বি হচ্ছে ট্যাপির, জাগুয়ার, এগুলো এখানে পাওয়া যায় না। সি হাতি এক শৃঙ্গ গন্ডার, বাঘ সিংহ, আর ডি আছে ক্যাঙ্গারু, কোয়ালা, ওমবেট, এগুলো তো অস্ট্রেলিয়ার দিকে চলে গেল। তাহলে সি হচ্ছে এখানে সঠিক আনসার করে এসছে, যেটা হাতি এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার, বাঘ সিংহ। ফর্টি এইট হচ্ছে হিমোগ্লোবিনের সঙ্গে অক্সিজেনের সংযুক্তি যার উপরে নির্ভর করে না, বি রক্তচাপ। নিম্নলিখিত কোন রক্তবাহে রক্ত প্রবাহের প্রান্তীয় বাধা সর্বাধিক? অবশ্যই উপধমনী হবে, সঠিক আনসার করে এসছে, কারণ আস্তে আস্তে ওটা পাতলা হয়ে আসছে একদম, যেটা সেলের মধ্যে ঢুকে যাচ্ছে, ওখানে গিয়েই সব দিকে বেশি প্রেশার ক্রিয়েট করবে। কোশ্চেন ফিফটি, হাইপোথ্যালামাসের কোন নিউক্লিয়াসটি পরিতৃপ্তি কেন্দ্র? ভেন্ট্রোমেডিয়াল নিউক্লিয়াস, এটাও সঠিক করে এসছে। ফিফটি ওয়ান, রক্তের এ বিও গ্রুপ করা হয় কিসের ভিত্তিতে? দেওয়া আছে প্রথমে এতে দেওয়া আছে এ বি অ্যান্টিজেন, তারপর দেওয়া আছে লোহিত রক্তকণা আবরণীতে এ বি ও অ্যান্টিজেন। ও বলে কোনো অ্যান্টিজেন হয়ই না, তো সে কারণেই এটা একটা সহজ কোশ্চেনই বটে। ও অ্যান্টিজেন বলে কিছু হয় না, এ আর বি এর উপস্থিতি দরকার।
ফিফটি টু, রক্তে নিম্নলিখিত কোনটি বাফারিং ক্যাপাসিটি নির্ধারণ করে? Bicarbonate buffer, phosphate buffer, haemoglobin buffer, protein buffer. বাহ, এটাও সঠিক করে এসছে, C haemoglobin buffer. Question number fifty three, নিম্নলিখিত রঞ্জক পদার্থগুলির মধ্যে কোনটি জলে দ্রব এবং মূলত শৈবালে পাওয়া যায়? Chlorophyll A, phycocyanin, xanthophyll, beta carotene. করেনি বলে দাগ দেয়নি, বি ফাইকোসায়ানিন হবে উত্তর। ফিফটি ফোর, অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটার সক্রিয় উপাদান। অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটা মানে কালমেঘ, কালমেঘের সক্রিয় উপাদানের রাসায়নিক প্রকৃতি এ বি করেছে ডাইটারপিনয়েড, ঠিক করেছে, বি সঠিক উত্তর ডাইটারপিনয়েড। ফিফটি ফাইভ, যে কারণে হ্যান্ডারসন হ্যাসেলবালচ সমীকরণ ব্যবহৃত হয় তা হলো উৎসেচকের ক্রিয়ার হার পরিমাণ, রঞ্জক পদার্থের বাফারের পিএইচ নির্ধারণ। একদম সঠিক উত্তর করে এসছে, সি হবে বাফারের পিএইচ নির্ধারণের জন্য আমরা হ্যান্ডারসন হ্যাসেলবাচ সমীকরণ করে থাকি। আমাদের দেশের জাতীয় উদ্যান ও অভয়ারণ্যতে ব্যাঘ্র শুমারির জন্য কোন সূচক গ্রহণ করা হয়? কেবলমাত্র পাগমার্ক, পাগমার্ক ও বিষ্ঠা, কেবলমাত্র বিষ্ঠা, কেবলমাত্র মাথা পিছু গণনা। সহজ একটা কোশ্চেন, মনে হয় করে আসেনি। উত্তর হবে পাগমার্ক, মানে বাঘের পায়ের যে ছাপ এবং তার সাথে বিষ্ঠা, এই দুটো নিয়েই কিন্তু আমরা জঙ্গলে কটা বাঘ আছে সেটা শুমারি করা হয়। কোশ্চেন নাম্বার ফিফটি সেভেন, ফাইলেরিয়ার লার্ভাকে শনাক্ত করা হয় কোন নমুনা থেকে? যকৃৎ, স্বাভাবিক রক্তের স্মিয়ার, প্লিহা, মধ্যরাত্রে। আর কিছু দেখার দরকার নেই, সঠিক উত্তর করেছে ডি, মধ্যরাত্রে সংগৃহীত প্রান্তীয় রক্তের স্মিয়ার থেকে। কোশ্চেন নাম্বার ফিফটি এইট, ঘর্ম নিঃসরণে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের কোন বিভাগটি জড়িত? Sympathetic cholinergic, sympathetic cholinergic. Fifty nine, স্বাভাবিক ইসিজি রেখাচিত্রে অলিন্দের বিষমবর্তন নিম্নলিখিত কোন তরঙ্গের মধ্যে দিয়ে হয়? তাহলে ডিপোলারাইজেশন স্টার্টই হচ্ছে পি কিউ আর এস টির পি দিয়ে, তাহলে প্রথমে অলিন্দ দিয়ে, ফার্স্টেই পি তরঙ্গ, এটা দিয়েই শুরু। Last question, question number sixty, নিম্নলিখিত কোন অ্যান্টিকোয়াগুলেন্ট রক্তবাহের মধ্যে রক্ত তঞ্চিত হতে বাধা দেয়? এটা সঠিক অ্যান্সারই করে এসছে, উত্তর হবে সি, অ্যান্টিথ্রম্বিন থ্রি। আশা করি আপনাদের ভালো লাগলো উত্তরগুলো, চেষ্টা করলাম যথাসম্ভব আপনাদেরকে তাড়াতাড়ি দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।